ফুল আমরা কম বেশি সবাই ভালোবাসি। ফুল যেমন সুন্দর তেমনই সুন্দর হয় ফুলের নামগুলো। কিন্তু কখনো কি আমরা ভেবে দেখেছি ফুলগুলো বা ফুলের এই নামগুলো পৃথিবীতে কিভাবে এলো? বিভিন্ন ফুল নিয়ে বা ফুলের নাম নিয়ে ঘাঁটাঘাঁটি করতে গেলে পাওয়া যায় অদ্ভুত অদ্ভুত সব গল্প, যা ফুলগুলোর মতোই চমৎকার। বিভিন্ন পুরাণ ও উপকথায় উঠে এসেছে অনেক রকম ফুলের গল্প, যেগুলি আমাদের আশেপাশে এখনও ছড়িয়ে রয়েছে। আজকের এই আয়োজন তেমনই এক ফুল ও তার উপকথা নিয়ে। ফুলের উপকথা বলতে গেলে সবার আগে যে ফুলটির নাম চলে আসে তা হচ্ছে নার্সিসাস ফুল। নার্সিসাস ছিল নদী দেবতা ফিসিসাস ও পরী লিউরিপের অতি সুদর্শন পুত্র। নার্সিসাসের জন্মের পর লিউরিপ তাকে নিয়ে ভাগ্যবক্তা টাইরেসিয়াসের কাছে যান। টাইরেসিয়াস ভবিষ্যৎবাণী করেন, এই ছেলে অনেক দিন বাঁচবে যদি সে কোনো দিন তার রূপ সম্পর্কে অবগত না হয়। এই ভবিষ্যৎবাণী শুনে লিউরিপ খুব ভয় পেয়ে যায় এবং ছেলে যাতে তার রূপ সম্পর্কে অবগত না হয় তাই তিনি তার ছেলেকে সবার থেকে আলাদা করে বড় করতে থাকেন। এতে করে হয় আরও বিপদ। নার্সিসাস কারোর সাথে না মেশার ফলে দিন দিন আরও অহংকারী হয়ে উঠতে থাকে। যেই নার্সিসাসকে দেখত সেই তার প্রেমে পড়ে যেত, কিন্তু নার্সিসাস সবাইকে প্রত্যাখ্যান করত। এইভাবে একদিন নার্সিসাস শিকারে গেলে অরণ্যের দেবী ইকো তার প্রেমে পড়ে যায়। ইকো ছিল বোবা, সে কথা বলতে পারত না। সে শুধু অন্যের কথার শেষ অংশের প্রতিধ্বনি তৈরি করতে পারত। অতিরিক্ত বাচালতার জন্য জিউসের স্ত্রী হেরা শাস্তিস্বরূপ ইকোর বাকশক্তি কেড়ে নিয়েছিল। বনে নার্সিসাসকে প্রথম দেখি ইকো তার প্রেমে পড়ে যায়, কিন্তু সে তো কথা বলতে পারত না, তাই ভালোবাসা প্রকাশের জন্য সে নিজেকে নার্সিসাসের বুকে ছুঁড়ে দেয়। কিন্তু অহংকারী নার্সিসাস তো তার ভালোবাসা বুঝতে পারে না। সে ঘৃণা ভরে ইকোকে মাটিতে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর বলে ওঠে, আমি মরে যাব, কিন্তু তবুও কোনো দিন তোমার হব না। এই কথা শুনে অপমানে লজ্জায় ইকো বনের মধ্যে ছুটে গিয়ে কাঁদতে শুরু করে। আর এই কান্না দেখতে পায় প্রতিশোধের দেবী নেমেসিস। তখনই সে নার্সিসাসের ভাগ্য নির্ধারণ করে ফেলে। বনের ধারে নদীতে জল খেতে যায় নার্সিসাস, জলে ছাওয়ায় দেখে তার রূপ। নিজের রূপ দেখে নিজেই মুগ্ধ হয়ে যায় আর বলে ওঠে, আরে একেই তো আমি এতদিন খুঁজছিলাম। এভাবেই নিজের রূপের প্রতিবিম্ব দেখতে দেখতে জল না খেয়ে নার্সিসাসের মৃত্যু ঘটে।
কাদামাটি মিশে যায় নার্সিসাসের দেহে। সেখানে ভালোবাসার দেবী আফ্রোদিতি তৈরি করেন এক সবুজ গুল্ম। অসম্ভব সুন্দর আর সুবাসিত সেই ফুল, তারই নাম হলো নার্সিসাস।